আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মেহেদী হাসান জিশান, ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমরা হচ্ছে এই যে ইন্ডেক্সটা দেখতে পাচ্ছি আমরা এগুলোর হচ্ছে যতগুলা টপিক আছে আমরা সব শেষ করব। সিরিয়াল বাই সিরিয়াল হচ্ছে আমাদের এখানে ইউটিউবের প্লেলিস্টে সকল ভিডিও পাওয়া যাবে। আমরা হচ্ছে এখান থেকে শুরু করব অ্যালফাবেট এবং হচ্ছে ওয়ার্ড দিয়ে। আচ্ছা, আমরা এখানে দেখে নিই ইন্ডেক্সে কি কি আছে টপিকগুলা। Alphabet, word, sentence, parts of speech, noun, pronoun, adjective, adverb. আচ্ছা, এই টপিকগুলা আমি যেগুলো স্ক্রল করতেছি, এই সকল টপিক হচ্ছে আমরা এই প্লেলিস্টে শেষ করব। A to Z হচ্ছে গ্রামারটা শেষ করব। এখানে হচ্ছে ইনভার্সন পর্যন্ত আছে, সবগুলো আমরা হচ্ছে শেষ করব। ধন্যবাদ।